মরুভূমির বুকেও যে মানুষের জীবন কাহিনী লেখা থাকতে পারে, তার এক বিস্ময়কর প্রমাণ চিলির তারাপাকা অঞ্চলের পিন্তাদোস Geoglyphs. পাথরের গায়ে আঁকা এসব ছবি শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং হাজার বছরের পুরনো মানব জীবনের দলিল। এখানকার ছবিতে ভেসে ওঠে প্রাচীন মানুষের শিকার, মাছ ধরা, বাণিজ্য আর সাথে তাদের বিশ্বাস ও জীবনযাত্রার ছাপ। খ্রিস্টাব্দ সাতশো থেকে পাঁচশো সালের মধ্যে প্রাক কলম্বীয় যুগের মানুষ বানিয়েছিল এগুলো। তারা এখানে ব্যবহার করেনি কোনো রং বা তুলি, বরং মরুভূমির গাঢ় রঙের পাথর সরিয়ে নিচের হালকা মাটি বের করে আনত তারা। আবার কখনো ছোট বড় পাথর সাজিয়ে বানাতো নকশা। এভাবেই গড়ে উঠেছিল এসব চিত্রকর্ম। ঠিক এরকম ষাটটি প্যানেলে সাজানো হয়েছে পাঁচ শতাধিক Geoglyphs, যেন এক বিশাল খোলা বই। এসব ছবিতে দেখা যায় জ্যামিতিক নকশা, প্রাণীর অবয়ব, মানুষের শিকার আর বাণিজ্যের দৃশ্য, এমনকি ধর্মীয় প্রতীকও। গবেষকদের মতে এগুলো শুধু শিল্পকর্ম নয়, বরং ছিল মরুভূমি পার হওয়া যাত্রীদের দিক নির্দেশনা
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আর সংস্কৃতির চিহ্ন, যেন প্রাচীন সমাজ নিজেদের গল্প নিজেরাই খোদাই করে রেখে গেছে মরুভূমির বুকে। ইকিকুর আঞ্চলিক জাদুঘরের পরিচালক লুইস আলেহান্দ্রা বলেন, এত ঘন Geoglyph একসাথে Latin আমেরিকায় পাওয়া সত্যিই বিরল।
Que caracterizan a este lugar y que tiene que ver con la magnitud, la concentración de
তার মতে এগুলো শুধু পরিবেশ বোঝার উপায় নয়, বরং শেখায় মানুষ কিভাবে মরুভূমিকে বশে এনে বাঁচতে শিখেছিল। এই কারণেই চিলি সরকার শুরু করেছে ইউনেস্কো World Heritage তালিকায় নাম তোলার প্রক্রিয়া। জমা দেওয়া হয়েছে প্রাথমিক প্রতিবেদন, তৈরি হচ্ছে বিশেষ বৈজ্ঞানিক পরিষদ। এখানে কাজ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রত্নতত্ত্ববিদ, ইতিহাসবিদ আর নৃতত্ত্ববিদরা। তাদের লক্ষ্য একটাই, শক্তিশালী মনোনয়ন তৈরি করে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি আদায়। আর শুধু সরকার নয়, পাশে রয়েছে বন বিভাগ, গবেষণা সংস্থা আর খনি প্রকল্পগুলো। কারণ সবাই জানে পিন্তাদোস Geoglyphs কোনো সাধারণ প্রত্নস্থল নয়, এটি ছিল মানুষের বাঁচার কৌশলও। Supti Roy, R T V.